আপনি তো ইয়ে পটলের মেইন ফসল আপনার পটল, তাই না?
জি জি, আমার মেন ফসল হলো পটল।
পটল গাছ, এইটা হলো পটল গাছ।
জি।
আর এই পটল গাছে আপনি সাথী ফসল হিসাবে পেঁয়াজ চাষ করছেন, তাই না?
পেঁয়াজ চাষ করছি, জি জি।
আর এই পেঁয়াজ চাষে পেঁয়াজের যে আপনার রোগ হয়েছে, এই রোগটার নাম কি জানেন?
জি। না, আমি তা তো জানি না।
মানিক ভাই বলেন তো আপনি এই পেঁয়াজের রোগের।
এটা পেঁয়াজের আগামারা রোগ বা ইংরেজিতে একেবারে পার্পল বস।
হ্যাঁ, এই রোগের মানে লক্ষণ তো এটাই, তাই না? প্রধান লক্ষণ এটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এই রোগের মানে প্রতিকার করার জন্য কি কি কীটনাশক অথবা ছত্রাকনাশক কি ব্যবহার করা লাগবে আর কি?
এটা প্রতিকারের জন্য আমরা প্রথম বাজারে রোভরাল ব্যবহার করা যেতে পারে বা ওই গ্রুপের যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ,
আর পরবর্তীতে অবশ্য লুনা ব্যবহার করা যেতে পারে।
এটা ছত্রাকনাশক নাকি মানে
এটা এটা ছত্রাকনাশকের পাশাপাশি ওর সাথে ইমিডাক্লোপিডের পাতা ব্যবহার করা লিখতে পারে। হ্যাঁ, মাকড়নাশক, হ্যাঁ হ্যাঁ।
ইমিডাক্লোপিড মানে মাকড়নাশক ওটা। আর মাকড় আসলে প্রধানত এই রোগের প্রধান বাহক হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্পল বাসের বাহক হচ্ছে আপনার পোকা বা মাকড়।
ঠিক আছে, মাকড় আর কি, এই ছত্রাকের প্রধান বাহক আর কি।
বাহক।
আর এই যে চাচা, যে তুমি এই যে পটল গাছে যে তুমি এটা কি দিছা, কীটনাশক না ছত্রাকনাশক দিছাও?
ছত্রাকনাশক দিচ্ছি।
এই ছত্রাকনাশক তোমার মিশানো হয় নাই চাচা, বুঝছো? কারণ হইলো যে গাছের পাতায় যদি তোমার ছত্রাকনাশক অথবা কীটনাশক আটকে থাকে, তাহলে তোমার এই গাছে মানে উপকার আছে ক্ষতিটাই বেশি হবে। ঠিক আছে, তুমি এমনভাবে ছত্রাকনাশক আর কীটনাশক মিশাবে যাতে গাছের পাতা কোনো ফসলের পাতা অথবা গায়ে যেন লেগে না থাকে। ঠিক আছে, লেগে থাকলে পরেই মনে করো যে তোমার ক্ষতি হবে আর কি। আর এই পটল গাছের আর একটার প্রধান ইয়া কি জানো? এটা হইলো যে পুরুষ গাছ ছাড়া ওই পটলের কিন্তু ফলন হয় না।
হ্যাঁ, এটা হ্যাঁ,
এটা হইলো প্রধান, যারা পটল চাষ করে।
না, পুরুষ তো আমি বাংলায় গাছ কিন্তু একটা মারা গেছে আমার।
আর শখ করে যারা বাড়ির ছাদে অথবা বাড়ির আশেপাশে মানে বাসার ছাদে যারা পটল গাছ লাগায়, তারা আসলে মূলত জানে না যে পটল গাছের পুরুষ গাছ ছাড়া পটল গাছে পটল ধরে না আর কি। এটা অনেকেই ভুল করে এই পটল গাছ লাগায়, মনে করে যে বাসার ছাদ অন্ধকার করে রাখে আর কি, কিন্তু অথচ তারা একটা পটলও খাইতেও পারে না এবং তুলতে পারে না।
বুঝতে পারি। পটল খাইতে পারে।
মাশাআল্লাহ, ওই পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে সাথী ফসল হিসাবে।
হাতে ফসল হিসেবে, হাতে ফসল
ঠিক আছে, যদি এরকম করে কেউ চাষ করে তাহলে তার আর মনে করো যে পারিবারিক চাহিদাও পূরণ হবে, তার অর্থনৈতিক ইয়াও স্বাবলম্বীও হবে। কারণ এই পটল খাত যখন তোমার জাংলা ছিল, তুমি যদি জাংলা রেখে দিতে তাহলে কিন্তু এই পেঁয়াজটা তুমি চাষ করতে পারতে না।
না, হ্যাঁ,
ঠিক আছে, প্রতি বছরই তুমি পটল শেষে তুমি জাংলাটা উঠাই দিবে।
না না না, আমি করতে পারতাম না।
ঠিক আছে, তোমার ওই 200 মানে 300 500 যাই মানে সুতা লাগুক, প্রয়োজনে তুমি একটা লেবার নিয়ে মনে করো যে ই করলে আর কি, জাংলা দিয়ে দিলে নতুন করে, এতে তোমার লাভ হবে আর কি।
হ্যাঁ, একই নিয়ম নতুন করে করে দিলে পরে সমস্যা নেই, কারণ আপনি এই ফসল যে পর্যন্ত বাহার পেয়ে গেছে কিন্তু দেখছেন।
খুব সুন্দর পেঁয়াজ হয়েছে আর কি। তুমি পেঁয়াজ
এভাবে আপনি করবেন এবং প্রতিটি জাংলাওয়ালা যারা আছে পটলের জাংলা, তো এইভাবে
না, পেঁয়াজের গোলাটা ঠিক আছে, এই যে সাইকেল।
হ্যাঁ, পেঁয়াজের অনেক গোলা হয়ে গেছে আর কি।
আমরা উদ্বুদ্ধ করে এইভাবে
আর পেঁয়াজের যে দাম, ঠিক আছে, এই মনে করো যে 3-4 মাস পরেই মনে করো পেঁয়াজের দাম একবারে খুব বেশি হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। অবশ্যই অসুবিধা নেই। আসেন, এদিকে।
তাহলে আর চাইলাম কি আবার এই মূল ঘটনা হলো যে পুরুষ আছে মোট।
পুরুষ গাছ মারা গেলে আবার তুমি নতুন করে পুরুষ গাছ লাগা দিবে, বুঝছো?
ওই বেটে কাছে এলাম, ওই বেটে কাছে ওই যে এর আগে যে আপনাদের নিয়ে এলাম,
বকুল চাচা, তোমার এই যে গাছটা রোগ আছে, তোমার
আপনাদের নিলাম করে দেওয়ার লেগে আমার ওই প্রেসিডেন্ট আর গেছে।
আচ্ছা, টেনশনটা আপনার মরে যদি যায়, ওই টেনশন আপনি ওই গাছগুলোর গোড়াগুলো পরিষ্কার হবে না, এত তোলা তো লাগবে না।
তা দেবনি।
3-4 ধরে রেখে ব্যাগ কেটে দেন, তারপরে গোড়ে ওই ছত্রাক যেগুলো ব্যাকটেরিয়া নাশক বা আপনার উইল প্রতিরোধী ওগুলো দিতে পারে মোটামুটি ইয়ে হবে আর কি। আর পুরুষ গাছগুলো না একবারে সিঙ্গল না দিয়ে ওই পাশাপাশি ওই মহিলা গাছের গড়ে গেড়ে দিয়ে, তাহলে কিন্তু আপনার গাছটা ক্ষতি হলো না।
গাছটা ক্ষতি হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি এই ছত্রাকনাশক এইভাবে আর স্প্রে করবে না বকুল গাছ দেখি, ঠিক আছে, একদম দেখো যে মানে কি, এই যে একদম একবার দানার মতন আটকে গেছে, দেখো যে মানে হ্যাঁ ও পুড়ে যেতেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে মনে হচ্ছে মানে গলেই নাকি। হ্যাঁ, ভালো করে মিক্সার হয়ে
ভালো করে মিক্স করা লাগবে আর কি।
মিক্স করা লাগবে ভালো করে।
আচ্ছা, আর এর মধ্যে আমি দিবে যেতেছি কভার, বুঝছেন?
দেন কখন করে সমস্যা নেই, দেন
কভার দিলে ভালো হবে, উপকার হবে তো, সমস্যা নেই তো।
কভার দিবে যেতেছি
কভার দিলে উপকার হবে তোমার।
দেন কভার দিয়ে করে ভাই, এটা আপনি ভালো করে করেন, বুঝছেন? কিন্তু সুন্দর হয়েছে ফসলটা, বুঝছেন? খুবই সুন্দর হয়েছে এটা।
খুব সুন্দর ফসল হয়েছে এই ফসলটা, আসলে খুব সুন্দর।
আসলে আমাদের এলাকায় যেসব ওই পটল গাছের ব্যয় আছে মোটামুটি সব কিছু করে
না না, যারা মনে করে যে এই মানে সবজি করে আর কি, পটল তারপরে ইয়া, হ্যাঁ জাংলা যেগুলো ফসল করে তার ভিতরে এগুলো মানে সাথী ফসল হিসাবে পেঁয়াজ চাষ করে আসলেই সুন্দর একটা ফসল আর কি।
মানে জাংলা একটু
এটা যদি সবাই কেউ করে তাহলে অবশ্যই তারা লাভবান হবে আর কি।
সুন্দর হয়েছে। আবার একটা হয়েছে কি কারণে জানেন? ওই ধানের খেতে রস।
না, এমন দুর্বল কারণ আছে। যখন আমি পানি দিব, বুঝছেন, ওই সময় পানি আমি দিতে পারলাম না, ওই সময় পানি দিতে পারলাম না, এই কারণে
মেশিন তো 3 মোটা 6টা মেশিন, তারপরে তুমি পানি দিতে পারো না।
আমার এরকম কিছু রস টানছে, রসে তাদের 5 কেজি।